যে মানুষটার কাছে তোমার গুরুত্ব থাকবে, সে কখনোই তোমাকে অবহেলা করবে না, সে কখনো বিরক্ত হবে না তোমার খুনসুটি বা তোমার পাগলামিতে, বরং সে হাসি মুখে তা সহ্য করবে, তোমার ছোট্ট ছোট্ট আবদার পূরণ করার চেষ্টা করবে যে কোনো মূল্য দিয়ে হলেও। যে মানুষটার কাছে তুমি গুরুত্বপূর্ণ, সে চাইবে শুধু একটাই, তুমি খুশি থাকো। সামান্য হাসি, সামান্য আনন্দের জন্য সে তার সময়, শক্তি এবং যত্ন উজাড় করবে। সে মুখে মুখে ভালোবাসা বলবে না, বরং তার ব্যবহার, আচরণ এবং দৃষ্টিভঙ্গি দিয়ে তা প্রমাণ করবে। তুমি তার কাছে চাও বা না চাও, সে নিজেই তোমার পাশে থাকবে। যে মানুষ তোমার প্রতি যত্নশীল, সে তোমার কষ্টে কষ্ট পাবে, তোমার আনন্দে আনন্দিত হবে। সে কখনোই তোমার বিশ্বাস ভঙ্গ করবে না, কারণ সে জানে বিশ্বাসের উপর দাঁড়িয়ে সম্পর্ক টিকে থাকে। সে চাইবে না তোমাকে হারাতে, তোমাকে আঘাত দিতে, তোমাকে কষ্ট দিতে। সে শুধু তোমার ভালো দিকগুলোই নয়, বরং তোমার মন্দ দিক, অদ্ভুত স্বভাব এবং ছোট্ট ছোট্ট ভুলকে গ্রহণ করবে। সে জানে তোমার পুরোপুরি স্বীকৃতি এবং যত্নই তোমার জীবনে প্রকৃত শান্তি। যার কাছে তোমার গুরুত্ব নেই, তার কাছে তুমি যতটুকু ভালোবাসো তা শুধু হারাবে। সে কেবল হতাশা যন্ত্রণাই দেবে। সে চাইবে না তোমার সময়, মন বা অনুভূতি মর্যাদা ধরে রাখার। এমন মানুষের জন্য হৃদয় খোলা মানে নিজের শান্তি ও আত্মসম্মানকে হারানো। অতএব যাকে তুমি সবথেকে বেশি মূল্য দাও, তাকে গুরুত্ব দাও। তার ভালোবাসা, সময়, যত্ন এবং সম্মানকে অনুভব করো। আর যার কাছে তুমি গুরুত্বহীন, তার থেকে নিজেকে সরিয়ে নাও। সাময়িক ব্যথা লাগলেও শেষ পর্যন্ত তা তোমার মানসিক শান্তি এবং নিজেকে পুনরুদ্ধারের জন্য প্রয়োজন। সম্পর্ক মানে সময়, যত্ন, সম্মান ও আন্তরিকতা। যেখানে এগুলো নেই, সেখানে থাকা মানে কেবল নিজের মনকে ক্ষতিগ্রস্ত করা। যেখানে ওগুলো আছে, সেখানে তুমি সম্পূর্ণ, শান্ত, সন্তুষ্ট থাকো। জীবনের আসল সুখ সেখানে লুকিয়ে থাকে যেখানে তুমি গুরুত্বপূর্ণ।
যেখানে তোমার উপস্থিতি অমূল্য। যারা বন্ধুত্ব করতে চেয়েছে তাদের আমি বন্ধুত্বের আহ্বান জানিয়েছি সবচেয়ে সুন্দরভাবে, খোলা হৃদয়ে। যারা বন্ধুত্ব শেষ করতে চেয়েছে তাদের আমি নিঃশব্দে বিদায় দিয়েছি, কোনো রাগ বা ব্যথার ছাপ না রেখে। যারা আমাকে সত্যি ভালোবেসেছে তাদের জন্য আমি সব কিছু উজাড় করেছি ভালোবাসার গভীরতায় ডুবে। যারা ঘৃণা করেছে তাদের আমি সমান ঘৃণা ফিরিয়ে দিয়েছি, কারণ যারা নেতিবাচকতা ছড়ায় তাদের প্রতি সহানুভূতির প্রয়োজন নেই। যারা আমার জন্য হাঁটু সমান জলে নামতে দ্বিধা করেনি তাদের জন্য আমি আমার সমস্ত শক্তি উজাড় করেছি। যাদের সাথে শুধু হাই হ্যালো সম্পর্ক, তাদের সঙ্গে সেই সীমারেখা রক্ষা করেছি, কারণ সব সম্পর্ক সমান নয়। যারা প্রতিদিন আমার খবর নিয়েছে তাদের জন্য আমি প্রতিদিন জানতে চেষ্টা করেছি যতটুকু পারি। যারা ভুলে গেছে আমি তাদের ভুলে গেছি নিজের মনের শান্তি রক্ষার জন্য। জেনে রাখুন, মানুষের সাথে আচরণ ঠিক তেমন করুন যেমন তারা আপনার সাথে করে। অতিরিক্ত কিছু, অপ্রয়োজনীয় কিছু সব সময় নিজের ক্ষতি করে, কারণ জীবন হলো সেই শিক্ষা যেখানে আমরা শুধু শেখার মাধ্যমে বেঁচে থাকি আর নিজের মূল্য জানার মাধ্যমে শান্তির আলো খুঁজে পাই। যাকে আমরা একদিন প্রাণের চেয়েও আপন ভেবেছি, সে যদি হঠাৎ একদিন কেবল স্মৃতিতে গেঁথে যায়, তখন সেই স্মৃতি হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় সম্পদ। কারণ স্মৃতি আর ভালোবাসা কখনো মরে না। মানুষ চলে যায়, অথচ তার রেখে যাওয়া মুহূর্তগুলো হৃদয়ের ভেতর নক্ষত্রের মতো ঝলমল করে থাকে। তাই প্রিয়জন হারিয়ে গেলে শূন্যতা নয়, বরং স্মৃতির ভেতরেই খুঁজে পাই তাদের অমূল্য উপস্থিতি। হাঁপিয়ে ওঠা জীবনটা যেন এক সঙ্গীহীন পাখির মতো, যে পাখির কাছে অসীম আকাশ হয়ে ওঠে শ্বাসরুদ্ধকর, যেখানে ডানা মেললেও খুঁজে পাওয়া যায় না কোনো সঙ্গ, শুধু নীরবতা, বিস্তীর্ণতায় একাকিত্বের প্রতিধ্বনি। আমি রাতকে ভয় পাই, কারণ এই নীরব রাতে হৃদয়ে জেগে ওঠে অদৃশ্য প্রেমের ঝড়, যে ঝড় স্মৃতির দরজায় কড়া নাড়ে, অতীতকে টেনে আনে আর একাকিত্বের বোঝা বাড়িয়ে দেয়।
দিনের কোলাহলে যা আড়ালে থাকে, রাতের নির্জনতায় তাই ছায়ার মতো এসে জড়িয়ে ধরে। আর আমি নিঃসঙ্গ হয়ে পড়ি নিজের ভেতরের ভালোবাসা, অভিমান আর শূন্যতার কাছে হেরে গিয়ে। কখনো কি এমন হয়েছে, অভিমান করে অপেক্ষা করেছেন, ভেবেছেন সেই হয়তো আপনাকে মানিয়ে নেবে, অথচ সেই ফোনটা আর আসেনি কোনো দিনই না। কখনো কি এমন হয়েছে যাকে ছাড়া আপনার নিঃশ্বাস অসম্পূর্ণ মনে হয়েছে? আপনি ভেবেছেন সেও আপনাকে ছাড়া চলতে পারবে না, অথচ দেখেছেন তার দিন কেটে গেছে অবলীলায় আপনার উপস্থিতি ছাড়াই। কখনো এমন হয়েছে যার সঙ্গে যোগাযোগহীন হয়ে আপনি একলা কষ্টে ডুবে থেকেছেন, ভেবেছেন সেও নিশ্চয়ই একই যন্ত্রণায় ভুগছে, অথচ হঠাৎ শুনছেন সে তো খিলখিল করে হেসে উঠছে অন্য কারোর আড্ডায় আপনাকে বাদ দিয়ে। কখনো এমন হয়েছে কারো ফিরে আসার আশায় প্রতিটি মুহূর্ত যন্ত্রণায় কেটেছে আপনার, বিশ্বাস করেছেন একদিন সে ফিরে আসবেই, অথচ বাস্তব একেবারে ভিন্ন। সে আপনাকে মুছে ফেলেছে নিজের জীবন থেকে, ঠিক যেমন স্লেটের উপর চকের দাগ মুছে যায় মুহূর্তে। কখনো এমন হয়েছে যার জীবনে আপনি নিজেকে ভেবেছেন ভীষণ গুরুত্বপূর্ণ, অথচ পরে বুঝছেন তার গুরুত্বের তালিকায় আপনার নাম কোনো দিনই ছিল না। যেমন নিজের খুব শখের কাচের জিনিস হঠাৎ হাত থেকে ফসকে পড়ে গিয়ে ভেঙে যায়, ঠিক তেমনই ভেঙে যায় ভেতরের মানুষটা যখন সবচেয়ে কাছের মানুষের ওপর রাখা বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়। কিন্তু জীবন এখানেই থেমে থাকে না। যা ভেঙে যায় তার শূন্যতা একসময় জন্ম নেয় নতুন দৃঢ়তা। যে হারিয়ে যায় তার ফাঁকা জায়গায় ধীরে ধীরে এসে দাঁড়ায় অন্য কেউ, কেউ হয়তো আরও সত্যি, আরও আপন, আরও ভরসা। ভুল মানুষকে হারানোই আসলে জীবনের সঠিক মানুষকে খুঁজে পাওয়ার প্রথম ধাপ। তাই সম্পর্ক মানে সময়, যত্ন, সম্মান ও আন্তরিকতা। যেখানে এগুলো নেই, সেখানে থাকা মানে কেবল নিজের মনকে ক্ষতিগ্রস্ত করা। জীবনের আসল সুখ সেখানে লুকিয়ে থাকে যেখানে তুমি গুরুত্বপূর্ণ, যেখানে তোমার উপস্থিতি অমূল্য।